সকালে ঘুম থেকে উঠেই ওয়েদারটা এত সুন্দর যে ভিডিও না করে পারলাম না। সকাল সকাল উঠেই দেখতেছি যে আবহাওয়াটা এত সুন্দর হয়ে আছে, চারিদিকে মেঘলা আবহাওয়া হয়ে আছে। আর আমার ফ্লোর থেকে দেখা যায় এই তো নদীর পাড়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবহাওয়াটা এত সুন্দর, আমার বাসা থেকে নদীর পাড়টা দেখা যাচ্ছে, পদ্মা নদী, দেখতে খুব সুন্দর লাগছে। তো নদীর একটু ভিউটা নিলাম, আমার বাসা থেকেই যেহেতু বোঝা যায় বা দেখা যায়, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এর আগেও দেখিয়েছি। তো সকালে নাস্তা তৈরি করতে বসার আগে একটু ভিডিওটা তৈরি করে নিলাম নদীর। তো এই তো সকালবেলায় আলামিনের আব্বু আজকে বাসায় আছে, তো আজকে পরোটা করি মনে করলাম, পরোটা করব, বাসায় যেহেতু আছে। আলামিনের আব্বু পরোটা যদিও বা পছন্দ করে না, তারপরে মনে করলাম যে বাসায় যেহেতু আজকে আছে তাহলে পরোটা করি, ডিম ভাজি আর চা করব, যেহেতু চা ছাড়া আমার চলেই না, তা চা বানাবো। তো পরোটাটা সব আমি একসঙ্গে ময়দা বেলে তারপরে পরোটা তৈরি করে নিয়ে সেকি, যেহেতু একা হাতেই করা লাগে তার জন্যেই আমি এটা করি। তো এই তো পরোটাগুলো এক এক করে হয়ে গেছে, ডিমটা পোস্ট করে নিলাম। আজকে ভালো লাগতেছিল না পেঁয়াজ মরিচ দিয়ে ভাজতে, তাই পোস্ট করে নিয়েছি। আলামিনের আব্বুকে যেটা দিই সেটাই আলহামদুলিল্লাহ খেয়ে নেয়, সমস্যা নাই। এরই ফাঁকে আমি মসুরির ডালটা ধুয়ে তৈরি করে নিয়েছি, যে ওখানে নাস্তা করতে নাস্তা করা হয়ে যাবে, ডালটা রান্না হয়ে যাবে। সকাল সকাল উঠেছি, ঘর দোর সব অগোছালো হয়ে আছে, পরিষ্কার করা হয়নি। মনে করলাম নাস্তাটা সেরে তারপরেই পরিষ্কার করে নিব। তো বাইরের আবহাওয়াটা দেখতে খুবই ভালো লাগতেছে, যেদিকেই যেই পারে যাচ্ছে, এই যে আমার ঘরের ভিতর দিয়ে জানালা দিয়ে দেখা যাচ্ছে, আবহাওয়াটা খুবই সুন্দর লাগছে। আজকে সকালে ঘুম থেকে উঠে মনটা কেমন ভালো লাগতেছিল না, খারাপ লাগছিল। গতকালকে আমার মা এসেছে কলকাতা থেকে, মায়ের সাথে দেখা রাত্রেই করে এসেছি যদিও বা, তারপরেও কেন জানি সকাল থেকে উঠে ভালো লাগতেছিল না। আলামিনের আব্বু বলছিল তোমাকে কিছু আজকে করা লাগবে না, থাক। তারপরে আমি মনে করলাম যে যেহেতু বাসায় আছে, খাবার না করলে ভালো লাগবে না, তো সামান্য একটু নাস্তা সবাই মিলে করে নেব। ওর এখন নাস্তা এখন পরোটা আর ইয়া খাবে না, এখন পান্তা ভাত খাবে। ওর অনেক দিন থেকে খেতে মন চাচ্ছিল, আমি দিচ্ছিলাম না, তারপরেও জোর জবরদস্তি আজকে পান্তা ভাতই খেয়ে নিল। বলছে না আমি পান্তা ভাতই খাবো, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাচ্ছে। আর আমি তার সাথে রাগ করছিলাম যেহেতু ওর বাসি পান্তা কিছুই খাওয়া যাবে না ওর শরীরের জন্যে, কিন্তু এখন খাবে। আর এই তো আমার ছোটো মেজো ছেলেটাও পরোটা চা নিয়ে নিয়েছে, পরোটা চা খাচ্ছে। তারপর অল্প একটু করে দিয়েছি পান্তা খাওয়ার জন্য। এখন ওর কাঁচামরিচ আর পান্তা ভাত খেতে খুব ভালো লাগছে। বলছে যে না আমার খুব ভালো লাগছে। সে পরোটা আর ডিম পোচ এগুলো কিছুই খেলো না, এখন ও তো নিয়ে বসে গেছে পান্তা ভাত খেতে। আর এদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি, রান্নার ফাঁকে ফাঁকে যে ঘর দোরও পরিষ্কার করছি, যেহেতু একা হাতেই সব কিছু করা লাগে, পরিষ্কার করা লাগে। আর ও যে আবার কাঁচামরিচ নিয়ে নিল, বলছে কাঁচামরিচ লাগবে দাও, তো দাঁড়িয়ে আবার কমপ্লিট করে নিল। আমি ডাউলটা আবার চুলায় বসিয়ে দিয়ে ঘর দোর সব পরিষ্কার করে নিলাম, যে বাসাতেও আলামিনের আব্বু পছন্দ করে না ঘর দোর অগোছালো। তো হচ্ছে তাড়াতাড়ি একবার করে রান্নাঘরে ঢুকতেছি, একবার করে ঘর দোর পরিষ্কার করতেছি, একা হাতে পিচ্ছি, একদিক থেকে আবার নোংরা করতেছে। যে এই তো এখনই সোফা পরিষ্কার করার পরে ওই যে এখনই আবার সোফা এলোমেলো করে দিচ্ছে, বারবার যতবার করি ততবারই এলোমেলো করে দেয়। তারপরেও সব কিছু কমপ্লিট গোছালো মানে গোছানো গাছানো দেখতে খুব ভালো লাগে। তো এই তো আমার ছেলের রুমটা পরিষ্কার করে নিয়েছি। এই রুমে কেউ যদিও বা শয় না, তারপরেও এই রুমটাও ডলাডলি করে নোংরা করে দেয়। তো তার মাঝখানে এই যে আলু কেটে নিয়েছি, আজকে আলুর ভাজি, পাতলা ডাউল আর গোস্ত ভুনা করব। এই দুইটা তিনটা খাবারই রান্না করব। তো এদিকে আলুটা সিদ্ধ দিয়ে নিয়ে নিয়েছি, দিয়ে এখন এটা তেলে দিব। এইভাবে ভাজিটা করতে ভালো লাগে বা সময় কম লাগে বা খেতেও ভালো লাগে। ভাজিটা লাল লাল হয়, দেখতে ভালো লাগে। আজকে গোস্তটা কালো ভুনা করব। বাসাতে আলামিনের আব্বু অনেক দিন থেকে বলতেছিল যে একটু কালো ভুনা খেতে মন চাচ্ছে, কিন্তু ঝাল করলে আবার বাবু খেতে পারবে না, খেতে চাইবে না, তার জন্য ঝালটা একটু হালকাই করি। এই তো আমার ভাজিটা হয়ে গেছে। এরই মাঝে প্রেশার কুকারে আমি গোস্তগুলো দিয়ে দিয়েছি। আমার শাশুড়ি মা এই যেভাবে রান্না করে গোস্তটা খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার হাতেরটা আমাকে নিজে ভালো লাগে না, কিন্তু আম্মা মানে আমার শাশুড়ি মায়ের হাতেরটা খুব ভালো লাগে। আম্মা ফার্স্টে পেঁয়াজ আর লবণ দিয়ে সিটি দিয়ে নেয়, তারপরে হচ্ছে আবার পেঁয়াজ বেরেস্তা করে সব রকমের মশলা দিয়ে তখন ওটাকে ভুনা ভুনা করে একদম খেতে খুব ভালো লাগে আম্মার হাতের মানে গোস্ত ভুনাটা। কিন্তু আমি চেষ্টা করি কিন্তু ওরকম হয় না। কিন্তু আমার ছেলে আবার বলে যে আম্মু খেতে খুব ভালো লাগে, যেহেতু আমার বড় ছেলে নাই, মাদ্রাসাতে আছে, ওকে মাদ্রাসাতে আবাসিক করে দিয়েছি, অনাবাসিক এতদিন ছিল। তা আমি এরই মাঝে একটু আপনাদেরকে আমার চুলে, আমি প্রত্যেক সপ্তাহে চুলে যে মেহেদিটা ব্যবহার করি, আমি গাছের মেহেদি, তো ওই মেহেদিতে আমি পানি ব্যবহার করি না, ওই মেহেদিতে চাপাতির রসটা ব্যবহার করি, তাহলে চুলটা অনেকটাই পড়া কমে। আমার যেহেতু কমে গেছে, একদমই চুল পড়ে না, চুলের গোড়াটা অনেক শক্ত হয়, মজবুত হয়। এই চাপাতিটা ঠান্ডা করে নিয়ে এটা দিয়েই মেহেদিটা পেস্ট করে নিব। আর আমি অনেক দিন হলো বাসাতে আমি নিজেই তেল বানাই, অর্গানিক তেল দিয়ে সেটা ব্যবহার করি, সেটাও আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করব মনে করলাম। তো আমি সরিষার তেল, অনেকে নারিকেল দিয়ে তেল দিয়ে ব্যবহার করে, আর আমি সরিষার তেলটা এখানে ব্যবহার করেছি। সরিষার তেলটা আমার মাথাতে স্যুট করে। তো আমি এখানে হাফ লিটারের একটা তেলের সরিষার তেলের বোতল নিয়ে নিয়েছি। এই তেলটা আমি এখন বাসাতেই তৈরি করব। সব ধরনের দিয়ে সব কিছু, যেমন হচ্ছে লবঙ্গ মানে নং যেটাকে বলা হয়, তারপরে হচ্ছে মেথি, কালো জিরা, কয়েকটা তেজপাতা, এগুলো সব কিছু দিয়ে তারপরে এটা যখন ফুটে আসবে তারপর মেহেদি, কাঁচা মেহেদি পাতাও দিব, অ্যালোভেরা সব কিছু দিয়ে তেলটা ব্যবহার করলে চুল গজায়, চুল ওঠাও বন্ধ হয়। তো আমি বাসাতে এটা তৈরি করি, অনেক দিন হলো তৈরি করা হয়নি, শেষ হয়ে গেছে। তো আমার এদিকে গোস্তটাও হয়ে গেছে, এটা আমি প্রেশার গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি। আর তেলটা আমি এখন ইন্ডাকশানে বানাবো। তো এতে অ্যালোভেরাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আমার ভাসুরের মেয়ের কাছ থেকে একটু চেয়ে পাঠালাম, ওর অ্যালোভেরা গাছ আছে, তোর কাছ থেকে নিয়ে আসলাম। এখন এটা দিয়ে, এখন এটা করতে কিন্তু তেলটা করতে অনেক সময় লাগে, অনেক ধৈর্য ধরে করতে হয়, অনেক আস্তে আস্তে দিতে হয়, না হলে এগুলো সব কিছু পুড়ে যাবে। বা অ্যালোভেরা যেহেতু ওটা কাঁচা যাও তো ওটা ফুটে, তো অনেক আস্তে লো হিটে একদম দিয়ে দিতে হবে। লো হিটে দিয়ে অনবরত নেড়ে নাড়তে হবে। নাড়তে নাড়তে এটা আস্তে আস্তে তেলটা একদম মানে একটা কালচে টাইপের কালার হয়ে আসবে। আর এটা যখন এই যে ফুটে হালকা ফুটে আসবে তখন হচ্ছে তারপরে আমি মেহেদিটা দিব। মেহেদি, তেজপাতা, তারপরে অ্যালোভেরা সম্পূর্ণ সবগুলো শুকিয়ে একদম কড়মড়ার মতো পাতার মতো হয়ে যাবে।
এটা অনেক সময় লাগবে করতে। তো এরই মাঝে আমি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম, আস্তে করে দিয়ে দিচ্ছিলাম। এদিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, যেটা মাথায় দিব মেহেদিটার, ওটা ধোয়ার পরে রাত্রে ওই তেলটা ব্যবহার করব, দিয়ে সকালে ধুয়ে ফেলবো। এই তো আমার এদিকে এটাও আমি বানিয়ে অনেক দিন ধরে রেখে দিই, যেহেতু বাসাতে গাছ না, বোনের বাসা থেকে মেহেদি নিয়ে আসতে হয়, তার জন্যে মেহেদিগুলো অনেক করেই নিয়ে আসি। নিয়ে আসে তারপরে তখন এটা ফ্রিজ আপ করে রেখে দিয়ে যে এটা হয়ে গেছে, এটা আমি রসটা শুধু নিয়েছি, মেহেদি আর চা পাতা ব্লেন্ড করে যে রসটা বের হয়েছে সেই রসটা শুধু নিয়েছি। আমি অল্প একটু নিয়ে নিয়েছি বাটিতে ঢেলে, সেটা মাথায় দিব। আর এটা এখন ফ্রিজে রেখে দিব। এটা আমার এখন অনেক দিন, প্রায় এক মাস মতো চলে যাবে, অল্প একটু করে বের করেই আর দিই, প্রত্যেক বুধবার করে এটা আমি দিই। এটা এখন ডিপ ফ্রিজে রেখে দিব, যখন দিব তার একদিন আগে বের করে, রাত্রে বের করে রেখে দিয়ে সকালে দিই। এরকম করে দিলে কোনো ঠান্ডা বা কোনো কিছু লাগে না, অনেক ভালো হয়। এটা আমি অনেক আগে থেকেই দিই, আগে আমার ননদও বানাতো, এখন আর ননদ হয়তো বা বানায় কিনা জানি না, বলতে পারবো না, আপাকে জিজ্ঞাসা করা হয় না ওভাবে। তো এই তো আমার তেলটা, যেটা আমি তেল তৈরি করব সেটাই। আর এখানে তো আমি গ্যাসের চুলাতে গোস্ত কালো কালো ভুনা করতে দিয়ে দিয়েছি, এখন আস্তে লোহিটে ওটাও দিয়ে দিয়েছি। তেলটা আমার প্রায় হয়ে আসছে, অনেক পাতাগুলো শুকিয়ে গেছে, মেহেদির পাতাগুলো এভাবে মরমরা হয়ে গেলে এটা হয়ে আসবে। এই তো অ্যালোভেরাগুলোও অনেক শুকিয়ে গেছে, একদম মরমরা হয়ে গেছে। আমার এদিকে গোস্ত ভুনাটাও একদম কমপ্লিট হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আলামিনের আব্বুর জন্য একটু দুধটা জাল দিব, দুধ জাল দিলে আমার রান্না হয়ে যাবে, রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে তো তেলটা আমি ছেঁকে নিয়েছি, তেলটা এরকম হয়েছে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।